ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Civil engineering job preparation S A E YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা যারা civil ডিপার্টমেন্ট থেকে MES এর উপসহকারী প্রকৌশলী পদে পরীক্ষা দিবেন, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের সময় নষ্ট হবে না। এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং এই ভিডিও থেকে কিভাবে আমরা সিলেবাসকে শর্ট করব সেটা আজ সম্পর্কে আমি একটা ধারণা দিব। বিশেষ করে ডিপার্টমেন্টের যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা স্পষ্ট একটা ধারণা দেব যে কোন এমসিকিউগুলো পড়তে হবে এবং কোন এমসিকিউগুলো পড়তে হবে না। আমি MES এর উপর দুইটা ভিডিও বানিয়েছিলাম। প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম MES এর দুই হাজার আঠারো সালে উপসহকারী প্রকৌশলী পদে যে পরীক্ষাটি হয়েছিল সেই পরীক্ষায় কোন বই থেকে আমাদের এমসিকিউগুলো কমন এসেছিল। তো আপনারা যারা প্রথম ভিডিওটি দেখেন নাই অবশ্যই আমার প্লে লিস্টে, আমার চ্যানেলের প্লে লিস্টে কিন্তু প্রথম ভিডিওটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং সেখানে দেখিয়েছিলাম যে কোন সাবজেক্ট থেকে কতটি এমসিকিউ চলে আসছিল এবং প্রথম ভিডিওতে আরও বলেছিলাম যে কোন সাবজেক্ট থেকে কতটি এমসিকিউ আমাদের কমন এসেছিল। তো আপনারা প্রথম ভিডিওটি যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে কিন্তু আপনারা স্পষ্ট একটা ধারণা পাবেন কোন সাবজেক্ট বেশি গুরুত্বপূর্ণ এবং কোন সাবজেক্ট কম গুরুত্বপূর্ণ। তো প্রথম ভিডিওতে আমি যে বইটির কথা বলেছিলাম সে বই থেকে আমরা এমসিকিউগুলো পড়ব। যদিও এই ভিডিওটি আমার আরও কিছুদিন আগে আপলোড করার দরকার ছিল, তবে আমার ব্যক্তিগত ব্যস্ততার জন্য আসলে আমি ভিডিওটি আপলোড করতে একটু লেট হয়ে গেল, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখেন, এখানে আমি লিখে নিয়েছি যে ডিপার্টমেন্ট এর যে এমসিকিউগুলো আমাদের পড়তে হবে না, অর্থাৎ এই এমসিকিউগুলো আপনারা টোটালি বাদ দিয়ে পড়তে পারেন, কারণ সকল এমসিকিউ কিন্তু আমাদের এমনিতেই মনে থাকে না। যেহেতু আমাদের পরীক্ষা সামনে মাসে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আশা করছি সামনে মাসে আমাদের পরীক্ষা হয়ে যাবে। এই জন্য আমরা আজকে আমাদের যে ডিপার্টমেন্ট এমসিকিউগুলো কীভাবে শর্টে শেষ করতে পারবো সেটা আমরা দেখব এবং আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখেন, এখানে আমি লিখে নিয়েছি যে ডিপার্টমেন্টের যে এমসিকিউগুলো পড়তে হবে না, ছয়টা টাইপে ভাগ করেছি যে এই ছয় টাইপের এমসিকিউ আমাদের না পড়লেও চলবে। প্রথমে আমি হেডিংটা পড়ব, তারপরে আমি একদম শেষে যে এই উদাহরণগুলো দেখাবো। তো এক নম্বরে আমি লিখেছি যে এমসিকিউগুলোর অপশন অনেক বড় থাকবে সেই এমসিকিউগুলো আমাদের পড়তে হবে না। তারপরে লিখেছি দুই নম্বরে দেখেন চিত্রসহ যে এমসিকিউগুলো থাকবে সেগুলো আমাদের পড়তে হবে না। তারপর তিন নম্বরে লক্ষ্য করেন যে এমসিকিউগুলোর প্রশ্ন অনেক বড় থাকবে, অর্থাৎ অনেক বড় প্রশ্ন থাকবে, সেগুলো আমাদের পড়তে হবে না। তারপর চার নম্বরে লক্ষ্য করেন কিছু এমসিকিউর অপশন দুইটা থাকবে, তো সেই এমসিকিউগুলো আমাদের পড়তে হবে না। তারপরে দেখেন পাঁচ নম্বরে আমি লিখেছি ম্যাথমেটিক্যাল ইকুয়েশন যদি অপশনে থাকে সেক্ষেত্রেও আমরা এমসিকিউগুলো স্কিপ করতে পারবো, অর্থাৎ সেই এমসিকিউগুলো আমাদের পড়তে হবে না। তারপর ছয় নম্বরে লক্ষ্য করেন, ছয় নম্বর হচ্ছে যে কিছু টেবিল দেওয়া থাকবে, অর্থাৎ যে বইটার কথা আমি বলেছিলাম সেই বইয়ে কিন্তু টেবিল দেওয়া সহ কিছু এমসিকিউ আছে, সেই এমসিকিউগুলো আমাদের পড়তে হবে না।
তো এখন আমি দেখাবো উদাহরণগুলো দেখাবো, যে আসলে উদাহরণের মাধ্যমে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন এমসিকিউগুলো আপনারা স্কিপ করবেন। যেহেতু পুরো বই সম্পর্কে পুরো বইয়ের প্রত্যেকটি এমসিকিউ তো আসলে বলে দেওয়া সম্ভব না, এজন্য এখান থেকে আমি এই বইটার কথা আমি বলছিলাম, কিন্তু এই যে বইটা আমি দেখাচ্ছি এই বইটার কথা বলেছিলাম। তো এটার যে ট্রান্সলেশন সহ যে বইটা পাওয়া যায় সেটার নাম হচ্ছে হাইড্রেশন বই, আপনারা অনেকেই জানেন, কারণ যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু ম্যাক্সিমাম এই বইটাই ফলো করছেন MES এর জন্য। এবং সাথে যদি আপনারা চান আরেকটা বই পড়তে পারেন, সেটা হচ্ছে ডিপ্লোমা লেভেলের আরেকটা বই আপনারা পড়তে পারেন। ডিপ্লোমা লেভেলের যে কোন বই, আমাদের দেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উপসহকারী প্রকৌশলী পদের জন্য যে বইগুলো আছে, যেমন আমি এখানে কিছু উদাহরণ দিচ্ছি, দেখেন, যেমন এখানে আছে জিমওয়ালা নামে একটা বই আছে, জিমওয়ালা এমসিকিউ, তারপর হচ্ছে আরসিসি এমসিকিউ আছে, তারপর হচ্ছে ফাউন্ডেশনের এমসিকিউ আছে, তারপর হচ্ছে পায়োনিয়ার এমসিকিউ আছে। তো এখানে বেশ কয়েকটি বইয়ের কথা আমি বলছি, আপনারা পাশাপাশি এখান থেকে যে কোনো একটা বই পড়তে পারেন। তো আমার সাজেশন থাকবে আপনারা এই জিমওয়ালাটা পড়তে পারেন, অথবা আপনারা এই যে পায়োনিয়ার এমসিকিউ, এই দুইটা থেকে একটা নিতে পারেন। আরেকটা সাজেশন হচ্ছে যে জিমওয়ালা থেকে পড়েন অথবা আপনি পায়োনিয়ার থেকে পড়েন, ইংলিশের যে এমসিকিউগুলো আছে শুধুমাত্র সেগুলো ফোকাস করবেন, সেগুলো পড়বেন, বাংলাগুলো পড়ার প্রয়োজন নাই। জিমওয়ালা থেকে যদি পড়েন তাহলে অবশ্যই ইংলিশের যে এমসিকিউগুলো আছে সেগুলো পড়বেন। এখানে এখানে আরেকটি কথা আমি বলি যে জিমওয়ালা অথবা পায়োনিয়ার এটা কেন বলতে পড়তে বললাম, কারণ আমাদের MES এর দুইটা পরীক্ষা হয়েছিল উপসহকারী প্রকৌশলী পদে। তো একটা হয়েছিল দুই হাজার ষোলো সালে এবং আরেকটি হয়েছিল দুই হাজার আঠারো সালে। তো আমি কিন্তু দুই হাজার আঠারো সালের প্রশ্নটা অ্যানালাইসিস করে দেখিয়েছিলাম কোন বই থেকে আসছে। তো দুই হাজার ষোলো সালের প্রশ্নটা কিন্তু আমি অ্যানালাইসিস করে দেখাই নাই। তো দুই হাজার ষোলো সালে যে প্রশ্ন হয়েছিল সেটা আমাদের হাইড্রেশন বই থেকে হয় নাই, সেটা হচ্ছে আমাদের যে নর্মাল একদম ছোটো ছোটো এমসিকিউগুলো এসেছিলো ডিপ্লোমা লেভেলের এমসিকিউ। তো সেটা আপনি যে কোনো একটা বই পড়লেই সবগুলো এমসিকিউ কমন পাওয়া যেত দুই হাজার ষোলো সালে। তো আমি আপডেট যেটা দুই হাজার আঠারো সাল সেটার আমি অ্যানালাইসিসটা দেখিয়েছিলাম। তো আপনারা দুই হাজার ষোলো সালের প্রশ্নটা যদি খেয়াল করেন, আমার ভিডিওতে দেওয়া আছে, প্লে লিস্টে গেলে আপনারা দুই হাজার ষোলো সালের ভিডিও পেয়ে যাবেন। তো সেই সেখানে কিন্তু আপনারা আমরা দেখতে পেয়েছি দুই হাজার ষোলো সালে যে প্রশ্নগুলো হয়েছিল সেগুলো একদম ছোটো ছোটো কোশ্চেন, একদমই ছোটো ছোটো কোশ্চেন। তবে এই হাইড্রেশন বই থেকে এই হাইড্রেশন বই থেকে হুবহু কমন আসে নাই, তবে কিছুটা কিছুটা কমন আসছে, হুবহু কমন আসে নাই। তো এজন্যই আমি বলছি যে রিস্ক যদি আপনারা না নিতে চান তাহলে এই হাইড্রেশন বইয়ের পাশাপাশি আমাদের ডিপ্লোমা লেভেলের যে কোনো একটা বই আপনারা শেষ করবেন। তো আমার সাজেশন থাকবে আপনারা পায়োনিয়ার নিতে পারেন, পায়োনিয়ার এমসিকিউ বইটা, অথবা জিমলার যে এমসিকিউ বইটা আছে সেটা নিতে পারেন। তো দুইটা থেকে একটা নিলেই হবে।
তো এখন আমরা মূল আলোচনায় চলে আসি। তো এখানে দেখেন আমি কিন্তু ছয়টা ছয়টা টাইপ দিয়েছি যে এমসিকিউগুলো আমাদের পড়তে হবে না। তো এখানে আপনারা প্রশ্ন করতে পারেন যে এই ছয়টা টাইপ আপনি কিভাবে বের করলেন কিংবা কিভাবে আপনি বুঝলেন যে এই ছয় ধরনের এমসিকিউ আমাদের আসবে না। তো এইটার উত্তর হচ্ছে আপনারা যদি দুই হাজার ষোলো এবং দুই হাজার আঠারো এই দুইটা প্রশ্ন যদি আপনারা দেখেন, এই দুইটা প্রশ্ন যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই এমসিকিউগুলো দেয় নাই। যেমন যে এমসিকিউগুলোর অপশন অনেক বড় এগুলো দেয় নাই কখনোই, এবং চিত্রসহ যে এমসিকিউ সেগুলোও দেয় নাই। অর্থাৎ আমি এখানে যে ছয়টা টাইপ দেখাচ্ছি সেই ছয়টা টাইপ থেকে আমাদের দুই হাজার ষোলো সালেও প্রশ্ন হয় নাই, দুই হাজার আঠারো সালেও হয় নাই। আপনারা এটুকু বিশ্বাস রাখতে পারেন, এখন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাতে এই এমসিকিউগুলো আসবে না আশা করি। এখানে আপনারা খেয়াল করেন, প্রথমটা আমি দেখাচ্ছি, ব্যাখ্যা সহ দেখাবো। তো এখানে দেখেন অপশন অনেক বড় থাকবে, এই এমসিকিউগুলো আসবে না। তো এখানে আমি পেজ নাম্বার লিখে নিয়েছি দুইশো সাতানব্বই পেজ। আমি একটু আপনাদের উদাহরণ দেখানোর চেষ্টা করছি, ভিডিও লেন্থ অবশ্যই একটু বড় হয়ে যাবে সেজন্য আমি দুঃখিত। তো এখান থেকে দেখেন দুইশো সাতানব্বই পেজের দুইশো তিরিশ নাম্বার এমসিকিউ, এটা আমি দেখাচ্ছি। এই এমসিকিউটা লক্ষ্য করেন, এটা তো দুইশো তিরিশ নাম্বার এমসিকিউ। এটার অপশনগুলো যদি আপনারা লক্ষ্য করেন, বি এবং সি এই দুইটা অপশন যদি খেয়াল করেন দেখেন অনেক বড় একটা অপশন। তো এইরকম বড় ধরনের যে অপশনগুলো থাকবে সেগুলো কখনোই আমাদের এমসিকিউ আসবে না, এটুকু আপনারা বিশ্বাস রাখতে পারেন। এই এমসিকিউগুলো আপনারা অবশ্যই স্কিপ করে পড়বেন, এটা আমার পরামর্শ থাকবে, কারণ সকল এমসিকিউ পড়লে কিন্তু আপনি সকল সব কিছু মনে রাখতে পারবেন না। তারপর আমি দেখাচ্ছি দুইশো ছিয়ানব্বই পেজের দুইশো চোদ্দো নম্বর এমসিকিউটা, দুইশো ছিয়ানব্বই পেজের দুইশো চোদ্দো নম্বর এমসিকিউ, এটা একটু লক্ষ্য করেন। তো এই ক্ষেত্রেও দেখেন যে আমাদের অপশনগুলো দেখেন, অপশনগুলো কিন্তু অনেক বড়। তো এই অপশনগুলো যেহেতু অনেক বড় এই জন্য এই এমসিকিউগুলো আমাদের আসবে না। বিগত দুই হাজার ষোলো এবং দুই হাজার আঠারো এই দুইটা প্রশ্নে এই এমসিকিউগুলো আমাদের আসে নাই। তারপর আপনারা খেয়াল করেন এখানে আমি আরও কিছু উদাহরণ নিয়েছি। তারপর লক্ষ্য করেন একশো সাতাশ পেজের চারশো আশি নাম্বার এমসিকিউ, এই যে এমসিকিউ এটা খেয়াল করেন চারশো আশি। তো এটার যে অপশনগুলো আছে দেখেন অনেক বড় অপশন, তো এই এমসিকিউগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসবে না এবং এই এই এমসিকিউগুলো অবশ্যই আপনারা স্কিপ করবেন, এটা আমার পরামর্শ থাকবে। যদিও ভিডিওটি আমি অনেক দেরিতে দিয়ে ফেলেছি এজন্য আমি একটু দুঃখিত। তারপরে দেখেন এখানে আমি আরও কিছু উদাহরণ নিয়েছি। এখান থেকে একশো উনিশ পেজের যে এমসিকিউগুলো আছে এগুলো আমরা একটু লক্ষ্য করি। এটা দেখেন তিনশো অষ্টআশি নাম্বার যে এমসিকিউটা আছে এটা একটু লক্ষ্য করেন, তিনশো অষ্টআশি এটা। তো অপশনগুলো দেখেন, অপশনগুলো কিন্তু অনেক বড়, চারটা অপশনে অনেক বড়। তো এই এমসিকিউগুলো আপনারা স্কিপ করবেন। তারপরে তিনশো উননব্বই নম্বর এমসিকিউ, এটার ক্ষেত্রেও অপশনগুলো অনেক বড়, তো এটাও আপনারা স্কিপ করবেন। তো এক নম্বরের আলোচনা শেষ, অর্থাৎ যে প্রশ্নগুলোর অপশন অনেক বড় থাকবে সেগুলো আপনারা স্কিপ করবেন, এটাই হচ্ছে সর্বোপরি কথা। দুই নম্বরটা খেয়াল করেন, চিত্রসহ যে এমসিকিউগুলো থাকবে সেগুলো আপনারা স্কিপ করবেন, কারণ চিত্রসহ এমসিকিউ আমাদের বিগত পরীক্ষায় যেহেতু আসে নাই, এই পরীক্ষাও আসবে না।
চিত্রসহ এমসিকিউ আমি একটু উদাহরণ দেখাচ্ছি। দেখেন এখানে আমি কিছু উদাহরণ দেখাচ্ছি, এই এমসিকিউগুলো দেখেন। তো এটা হচ্ছে কনস্ট্রাকশন ম্যানেজমেন্ট, এই চ্যাপ্টার আপনারা পেয়ে যাবেন। তো এই চ্যাপ্টারে থেকে একশো সাত নম্বর এমসিকিউ লক্ষ্য করেন, এখানে যে চিত্র দেওয়া আছে এই চিত্র সহ এমসিকিউ কখনোই আমাদের দিবে না। তারপরে দেখেন একশো আট নম্বর এমসিকিউটা আপনারা যদি লক্ষ্য করেন, এটাও কিন্তু আমাদের চিত্র সহ একটা এমসিকিউ, এটাও আসবে না। তারপরে হচ্ছে আমাদের আপনি যদি এদিকে একটু খেয়াল করেন, এটা দেখেন এই এমসিকিউগুলো কিন্তু আমাদের আসবে না। তারপর হচ্ছে নিচে যেটা দেখতে পাচ্ছেন সেগুলো আমাদের আসবে না। তারপর আমি আরও কিছু উদাহরণ দেখাচ্ছি আপনাদের। তো এখানে দেখেন এই যে যে এমসিকিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একশো একাত্তর নাম্বার এমসিকিউ, এটা দেখেন। তো এখানে ডান দিকে একটা চিত্র দেওয়া আছে, চিত্র থেকে আমাদের অ্যান্সার করতে বলেছে। তো এরকম এমসিকিউ আমাদের আসবে না। তারপরে একশো বাহাত্তর নাম্বার দেখেন, ডান দিকে একটা চিত্র দিয়ে কিছু অপশন দিয়ে দিয়েছে। তো এই ধরনের চিত্র সহ যে এমসিকিউগুলো আছে সেগুলো আপনারা স্কিপ করতে পারেন। তারপরে তিন নাম্বার দেখেন, তিন নাম্বার হচ্ছে অনেক বড় প্রশ্ন থাকবে, সেগুলো আসবে না। অর্থাৎ কিছু এমসিকিউ আছে প্রশ্ন অনেক বড় থাকবে, সেগুলো আমাদের পরীক্ষায় আসবে না। যেমন strength of materials, strength of materials থেকে আমি দুইশো সাতাশ এবং দুইশো আঠাশ নাম্বার এই দুইটা প্রশ্ন একটু খেয়াল করেন। স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস থেকে দুইশো সাতাশ এবং দুইশো আঠাশ, এটা হচ্ছে দুইশো সাতাশ। তো দুইশো সাতাশ নাম্বার এমসিকিউটা দেখেন কত বড় এমসিকিউ, প্রশ্নটা আপনারা খেয়াল করেন, প্রশ্নটা অনেক বড়। দেখেন এক লাইন, দুই লাইন, দুই লাইনের একটা এমসিকিউ আপনারা লক্ষ্য করছেন, আপনারা দেখতে পাচ্ছেন দুই থেকে তিন লাইন প্রায় এরকম একটা এমসিকিউ। তো এরকম এমসিকিউ কিন্তু আমাদের আসবে না, সরাসরি এটা আপনারা স্কিপ করবেন। দুইশো আঠাশ নাম্বারটা খেয়াল করেন, দুইশো আঠাশ নাম্বারটা অনেক বড় একটা এমসিকিউ দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দুইশো আঠাশ নাম্বার এমসিকিউ। তো এটাও কিন্তু অনেক বড় একটা প্রশ্ন, এই ধরনের এমসিকিউ আমাদের আসবে না, কখনোই আসবে না, এটুকু আমি গ্যারান্টি দিলাম। এবং দুইশো উনত্রিশ নম্বর প্রশ্নটা আপনারা খেয়াল করেন, দুইশো উনত্রিশ, এটাও কিন্তু অনেক বড় একটা এমসিকিউ। তো এই এমসিকিউটাও আসবে না। তো এই ধরনের যে এমসিকিউগুলো আছে সেগুলো আপনারা স্কিপ করবেন। তারপর আমি আরেকটা এমসিকিউ দেখাচ্ছি, এটা খেয়াল করেন দুইশো অষ্টআশি নম্বর এমসিকিউ, দেখেন কত বড় একটা এমসিকিউ, দুইশো অষ্টআশি নাম্বারটা, এই যে এটা, এটাও কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। তো এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা স্কিপ করবেন। চার নম্বরে লক্ষ্য করেন, চার নম্বরে হচ্ছে যে যে প্রশ্নগুলোতে অপশন দুইটা করে থাকবে সেগুলো আপনারা স্কিপ করবেন। দুইটা বলতে এখানে ট্রু ফলস থাকবে, ট্রু অথবা ফলস এরকম অপশন থাকবে। একটাতে এতে থাকবে ট্রু, বিতে থাকবে ফলস, অথবা এতে থাকবে হচ্ছে রাইট, বিতে থাকবে হচ্ছে রং, এরকম যে অপশনগুলো থাকবে সেগুলো আপনারা স্কিপ করবেন। যেমন আমি দেখাচ্ছি, দেখেন দুইশো ছিয়ানব্বই পেজের পনেরো নম্বরটা খেয়াল করেন, এই যে পনেরো নম্বর এমসিকিউটা আপনারা যদি লক্ষ্য করেন, দুইশো পনেরো নম্বর এমসিকিউ, এটা এখানে দেখেন অপশনও দেওয়া আছে কারেক্ট অথবা ইনকারেক্ট, যেহেতু দুইটা অপশন এজন্য এই এমসিকিউগুলো আমাদের টোটালি আসবে না।
তারপর একশো সাতাত্তর পেজ থেকে চারশো বত্রিশ নম্বর, এটা খেয়াল করেন, সরি তিনশো বত্রিশ নম্বর এমসিকিউ, এই যে এটা। তো এখানে ইয়েস এবং নো দুটো অপশন দেওয়া আছে। তিনশো বত্রিশ নম্বরটা ইয়েস এবং নো দুটো অপশন দেওয়া আছে, এই জন্য এই এইগুলো আপনারা স্কিপ করবেন। এক কথায় যে প্রশ্নের অপশন দুইটা দেওয়া থাকবে সেই এমসিকিউ আপনারা স্কিপ করবেন, সেটা চোখ বন্ধ করে স্কিপ করে দেবেন, কারণ সেই এমসিকিউ কখনোই আমাদের দিবে না। পাঁচ নাম্বারটা খেয়াল করেন, এটা একটু আপনারা মনোযোগ সহকারে দেখবেন যে ম্যাথমেটিক্যাল ইকুয়েশন যদি অপশনে থাকে, কিছু প্রশ্ন আছে আমাদের ম্যাথমেটিক্যাল সূত্র, অর্থাৎ অপশনে কিছু ম্যাথমেটিক্যাল ইকুয়েশন সূত্রের মতো দেওয়া থাকবে, সেগুলো আপনারা স্কিপ করবেন। আমি উদাহরণ দেখাচ্ছি, উদাহরণ দেখালেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। হাইড্রোলিক মেশিনস নামে যে অধ্যায়টা আছে সেখান থেকে আমি দেখাচ্ছি। তো এখানে আপনারা তিন নাম্বার এমসিকিউ খেয়াল করেন, তিন নাম্বার এমসিকিউ এর যে অপশনগুলো আছে এগুলো কিন্তু আমাদের ম্যাথমেটিক্যাল টার্ম, ম্যাথমেটিক্যাল সূত্র, অর্থাৎ এগুলো হচ্ছে একটা একটা সূত্র। তারপরে দেখেন আপনারা পাঁচ নাম্বারটা খেয়াল করেন, পাঁচ নাম্বারটা যদি আপনারা লক্ষ্য করেন এখানেও কিন্তু আমাদের ম্যাথমেটিক্যাল কিছু বড় বড় অপশন দেওয়া আছে। এই যে অপশনগুলো আপনারা লক্ষ্য করেন, এই অপশনগুলো লক্ষ্য করেন বি নাম্বারে এবং ডি নাম্বারে যে অপশনগুলো কিন্তু অনেক বড় ধরনের অপশন। তো এই ম্যাথমেটিক্যাল যে অপশনগুলো দেওয়া থাকবে এবং বড় ধরনের অপশন দেওয়া থাকবে সেগুলো আপনারা স্কিপ করবেন। ছয় নাম্বারও সেম, ছয় নাম্বারও আপনারা দেখেন যে অপশনগুলো দেওয়া আছে সেগুলো ম্যাথমেটিক্যাল সূত্রের অপশন। তো এই ধরনের এমসিকিউ কিন্তু আমাদের বিগত পরীক্ষায় দেয় নাই, এজন্য এই পরীক্ষাও আশা করছি আমরা দিবে না, এই এমসিকিউগুলো দিবে না, কারণ এই এমসিকিউগুলো একটু গোজামিল টাইপের এবং বিএসসি লেভেলের কিছু এমসিকিউ আছে সেগুলো আমাদের কখনোই পরীক্ষায় আসবে না। তারপরে দেখেন ছয় নম্বরে আমি লিখেছি টেবিল দেওয়া থাকলে, তো আমাদের কিছু এমসিকিউ আছে আমাদের টেবিলের মতো দেওয়া থাকে, তো টেবিল যেগুলো দেওয়া থাকবে সেগুলো আপনারা চোখ বন্ধ করে স্কিপ করবেন। তো আমি দেখাচ্ছি উদাহরণের মাধ্যমে আপনাদের বিষয়টা ক্লিয়ার করছি। তো এখানে আপনার তিয়াত্তর নম্বর এমসিকিউ লক্ষ্য করেন, তিয়াত্তর নম্বর এমসিকিউ এখানে দেখেন টেবিল দেওয়া আছে এবং ম্যাচিং করতে বলছে। তো এই ধরনের এমসিকিউ কিন্তু এগুলো প্রশ্ন কিন্তু আমাদের কখনোই আসবে না, অবশ্যই এটা আপনারা স্কিপ করবেন। তো ডিপার্টমেন্টের যে এমসিকিউগুলো আছে সেগুলো কিভাবে শর্টে পড়া যায় সেটার সম্পর্কে এটাই হচ্ছে আমার সাজেশন। এবং আপনারা পাশাপাশি আমি বললাম যে ডিপ্লোমা লেভেলের যে কোনো একটা বই নেবেন, আপনার জিমাল অথবা পায়োনিয়ার দুইটা থেকে একটা বই আপনারা ফলো করেন, কারণ যেহেতু আমাদের প্রশ্ন ছোট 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 কিছু প্রশ্ন চলে আসছিল দুই হাজার ষোলো সালে, তো আমি প্রথম ভিডিওটি দিয়েছিলাম দুই হাজার আঠারো সালের প্রশ্ন নিয়ে। তো আপনারা যদি হাইড্রেশন বই এবং পায়োনিয়ার অথবা জিমলা যে কোনো একটা বই সাথে রাখেন তাহলে কিন্তু আপনাদের একদম পঞ্চাশটি এমসিকিউ এর ভিতরে ডিপার্টমেন্টে পঞ্চাশটি এমসিকিউ আসবে, সেখান থেকে আপনারা চোখ বন্ধ করে পঁয়তাল্লিশটা প্লাস কমন পাবেন এবং এখান থেকে আপনারা আটচল্লিশটা উনপঞ্চাশের মতো কমন পেতে পারেন যদি দুইটা বই আপনারা ফলো করেন। তো এইটুকু আমি নিশ্চয়তা দিলাম ইনশাল্লাহ। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও দেখে যারা উপকৃত হন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি ভিডিও বানাইতে অনুপ্রাণিত হই। এখন আমি নন ডিপার্টমেন্ট নিয়ে একটু আলোচনা করব, নন ডিপার্টমেন্টের শুধু বাংলা অংশটা নিয়ে অংশ নিয়ে আলোচনা করব।
তো এখানে বাংলা থেকে কিন্তু আমাদের দশ দশটি এমসিকিউ চলে আসে, বাংলা থেকে দশটা এমসিকিউ আসে, তাই না? তো এখান থেকে দেখেন দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালের যে পরীক্ষাটি হয়েছিল সেখানে সাহিত্য থেকে আমাদের তিনটি এমসিকিউ আসছিল এবং দুই হাজার আঠারো সালে সাহিত্য থেকে দুইটি এমসিকিউ আসছিল। দশটা এমসিকিউ এর ভিতরে দুই হাজার ষোলো সালে আসছিল তিনটা এবং দুই হাজার আঠারো সালে আসছিল সাহিত্য থেকে দুইটা। বাকি সাতটা, এখানের বাকি সাতটা বাংলা দ্বিতীয় অর্থাৎ ব্যাকরণ পাঠ থেকে আসছিল এবং এখানে বাকি যে আটটা এমসিকিউ সেটা কিন্তু ব্যাকরণ থেকে আসছিল। তো এজন্য আপনারা যদি সময় আপনাদের যদি সময় কম থাকে তাহলে অবশ্যই আপনারা ব্যাকরণ অংশ ভালোভাবে পড়বেন। সাথে তো আছেই ইংলিশ আছে, ইংলিশ থেকে দশটি থাকবে এবং জিকে থেকে থাকবে দশটি। তো এই ইংলিশ এবং জিকে এটা নিয়ে আমি বেশি কিছু বললাম না, আপনারা যদি কমেন্টে জানান তাহলে আমি এই দুইটা টপিক নিয়ে ভিডিও বানাবো। আমি আজকে শুধু বাংলার যে সাহিত্য পাঠ সেটা আপনাদের একটু ধরিয়ে দিলাম সাহিত্য থেকে, এবং সাহিত্য থেকে কোন এমসিকিউগুলো আসছিল সেটা আমি আপনাদের বলছি। এই যে দেখেন দুই হাজার আঠারো সালের প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি, দুই হাজার আঠারো সালের প্রশ্ন, তো এখান থেকে দেখেন দশ নম্বর এমসিকিউ এটা আসছিল সাহিত্য থেকে এবং তেইশ নম্বর যে এমসিকিউ সেটাও সাহিত্য থেকে আসছিল। এই হচ্ছে দুইটা, এই দুইটা এমসিকিউ সাহিত্য পাঠ থেকে আসছিল। এবং দুই হাজার ষোলো সালের প্রশ্নটা যদি আমরা লক্ষ্য করি তাহলে তিনটা প্রশ্ন আসছিল, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে আপনারা যদি চার নম্বর এমসিকিউ লক্ষ্য করেন, এই চার নম্বর এমসিকিউ এটা সাহিত্যের পাঠ এবং ছয় নম্বরটা সাহিত্য থেকে আসছিল এবং আরেকটি এমসিকিউ হচ্ছে নয় নম্বর, এটাও সাহিত্য থেকে আসছিল। এই তিনটা এমসিকিউ মোট সাহিত্য পাঠ থেকে আসছিল। বাকি দশের ভিতরে বাকি যেগুলো আসছিল সেগুলো কিন্তু ব্যাকরণ অংশ থেকে আসছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলের জন্য শুভকামনা থাকলো।